ধৈর্যশীল কারা? তারা কি শুধু বসে বসে কাঁদে? না, সবর মানে হাত গুটিয়ে বসে থাকা নয়। সবর মানে হল আত্মিক শক্তি। সবর হল স্থিতিস্থাপকতা। সবর মানে হল এটা বলা, আমার পৃথিবী ভেঙে চুর মার হয়ে যেতে পারে, কিন্তু আমার রব এখনও সব কিছুর নিয়ন্ত্রণে আছেন। যখন চাকরি হারাবেন, বলুন আলহামদুলিল্লাহ। যখন প্রিয়জনকে হারাবেন, বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটাই সেই সুসংবাদ। তাই সোশ্যাল ইকো বিডি পরিবার আপনাকে আহ্বান করছে, চোখের পানি মুছে ফেলুন, মেরুদণ্ড সোজা করুন। আপনাকে পরীক্ষা করা হচ্ছে, কারণ আল্লাহ গভীর রাতে আপনার ডাক শুনতে চান। তিনি আপনাকে জান্নাতের এমন এক মাকাম দিতে চান যেখানে আপনার আমল পৌঁছাতে পারত না। তাই তিনি আপনাকে পরীক্ষা দিয়ে টেনে নিচ্ছেন। ভেঙে পড়বেন না, পিছিয়ে যাবেন না। সেই সুসংবাদ আপনার দরজায় কড়া নাড়ছে। ধৈর্য ধরুন, আপনার বিজয় আপনার চিন্তার চেয়েও কাছে। লাইক দিন, শেয়ার করুন, ধৈর্য ধরুন।